মদিনা ভালোবাসা, মদিনা মনের আশা, মদিনা ভালোবাসা, মদিনা মনের আশা। মদিনার নবীর দয়া, পাপীদের প্রাণ ভরসা, মদিনা ভালোবাসা, মদিনা মনের আশা, মদিনা ভালোবাসা, মদিনা মনের আশা। মদিনার নবীর দয়া, পাপীদের প্রাণ ভরসা, মদিনা ভালোবাসা। মদিনা আলোর খনি, মদিনা মায়ার খনি, মদিনা আলোর খনি, মদিনা মায়ার খনি। মদিনার স্নেহ বোটা চষে গো স্নেহ চোষা, মদিনা ভালোবাসা, মদিনা মনের আশা, মদিনা ভালোবাসা, মদিনা মনের আশা। মদিনার নবীর দয়া, পাপীদের প্রাণ ভরসা।